বুটের ডাল দিয়ে খুব সহজ উপকরণে মাত্র দুইটি উপকরণ দিয়ে এই বরফি তৈরি করে নেওয়া যায়। আর তৈরি করতেও তেমন ঝামেলা পোহাতে হয় না। অল্প কিছু ডাল আর চিনি ঘরে থাকলেই এই সুস্বাদু নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর এই হালুয়া বা বরফি দীর্ঘদিন ঘরে রেখেও খাওয়া যায়, সহজে নষ্ট হয় না। ছোটো বাটির এক বাটি বুটের ডাল ভালো করে ধুয়ে এবার কড়াইতে অল্প করে জল দিয়ে ঢেকে রাখলাম। আর চুলার আঁচটা একদম কম রেখে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো এরকম রেখে দিয়েছি। ডাল যত ভালো ফুটবে ততই রান্নাটা করতে সুবিধা হয়, বাটার প্রয়োজন হয় না। আবার ইচ্ছে করলে সেদ্ধ ডাল বেটে নিয়েও তৈরি করা যায়, তবে এভাবে তৈরি করলে সময় অনেকটাই বাঁচে। আর ডালটা খুব ভালো সেদ্ধ করতে চাইলে এরকম চুলায় হালকা আঁচে যত বেশি সময় ঢেকে রাখা যায় ততই ডালটা গলে একদম নরম হয়ে যায়। ডাল খুব ভালো সেদ্ধ হয়ে এসেছে। এবার গোল চামচ দিয়ে খুব ভালো করে ঘুটে নিতে হবে, ডালের ভিতরে যাতে দানা না থাকে তাই একটু সময় নিয়ে ভালো করে ঘুটে নিতে হবে। এতে সময়ও বাঁচবে আর বাটাবাটির ঝামেলা ছাড়াই বরফিটা তৈরি করে নেওয়া যায়। ডাল ভালো করে ঘুটে নেওয়ার পর এবার ছোটো বাটির এক বাটি চিনি দিয়েছি আর সেই সাথে সামান্য পরিমাণে লবণ। এবার হালকা আঁচেই এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেব। আর এই রান্নাটা যত হালকা আঁচে করা হয় ততই সুন্দর হয়। বরফিটা অতিরিক্ত শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না। সেভাবে তৈরি করলে খেতেও খুব ভালো লাগে। আর এটা দীর্ঘদিন ঘরে রেখেও খাওয়া যায়, সহজে নষ্ট হয় না। এক বাটি ডালের সাথে এক বাটি চিনি দিয়েছি। আর যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন সামান্য পরিমাণে চিনি বাড়িয়েও দিতে পারেন নিজেদের পছন্দ মতো। তবে অতিরিক্ত মিষ্টি হলে বরফি খেতে ভালোও লাগে না, তাই চিনি এবং ডাল দুইটাই সম পরিমাণে নিয়েছি। বরফি কাটার জন্য পিঁড়েতে হালকা তেল মাখিয়ে নিলাম, সেই সাথে একটা ছুরিও নিয়েছি কাটার জন্য। আর এদিকে চুলায় একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। 3-4টি এলাচির ভিতরের বিচিটা ছাড়িয়ে নিয়েছি আর গুঁড়ো করে দিয়ে দিলাম, এতে ঘ্রাণটা খুবই সুন্দর হয়। তবে এলাচি না দিলেও চলে। একটু পরপর হালকা আছে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ ডালের কালারটা একটু সাদা না হবে। চিনি দেওয়ার পর ডাল একটু পাতলা হয়ে যাবে, সেই ক্ষেত্রে এরকম হালকা আছে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিলে ডালের কালারটা আস্তে আস্তে একটু হলদেটে হয়ে যাবে। তখনই বুঝে নিতে হবে বরফির ময়ান একদম তৈরি। আর এরকম হালকা আছে যত নাড়াচাড়া করা হবে ততই বরফিটা শক্ত হবে আর দেখতেও দারুণ কালার হবে।
চিনি দেওয়ার পর আরও কিছুক্ষণ এরকম হালকা আঁচে নেড়ে চেড়ে নেয় ডালের জল পুরোপুরি শুকিয়ে এসেছে আর বেশি শক্ত হওয়ার আগেই নামিয়ে রেখেছি। পিঁড়েতে আবারও একটু তেল মাখিয়ে নিলাম। এবার কড়াই থেকে ডালটা আস্তে আস্তে নামিয়ে রাখছি। বরফির ডাল ঠান্ডা হওয়ার আগেই এরকম পিঁড়ি অথবা স্টিলের থালায় তেল মাখিয়ে ঢেলে নিতে হবে। বেশি ঠান্ডা হলে জমাট বেঁধে যায়, আবার শক্ত হয়ে যায়, তাই এরকম গরম থাকা অবস্থায় এই কাজটি করে নিতে হবে। তারপর আস্তে আস্তে খুন্তি অথবা চাকু দিয়ে এরকম চাপ দিয়ে দিয়ে একটু সাইজ করে নিতে হবে, যাতে সহজেই কাটা যায়। প্রথমে চারকোনা করে তৈরি করে নিচ্ছি, আর যে অংশে ডাল একটু কম পরিমাণে থেকে যাবে সেই অংশ কেটে কেটে, যেহেতু এখনও নরম আছে, শক্ত হওয়ার আগেই এই কাজটা করলে খুবই ভালো হয়। কড়াই থেকে ডাল নামানোর সাথে সাথেই একদম গরম থাকা অবস্থায় এই কাজটি করলে সবচেয়ে ভালো হয়, কারণ যত সময় যাবে ডাল ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আর কাটার কাজটা এরকম আগে করে রাখলে পরে শক্ত হয়ে গেলে আর কোনো সমস্যা হয় না। প্রথমে চারকোনা করে তৈরি করে নিয়েছি। হাত দিয়ে চেপে চেপে একটু ঠান্ডা হওয়ার সাথে সাথে এরকম সুন্দর করে নিতে হবে, দুই পাশটা যাতে দেখতে মসৃণ লাগে। তারপর এরকম চাকু দিয়ে প্রথমে কেটে কেটে নিচ্ছি, তারপর আস্তে আস্তে বরফির মতো করে অথবা গোল করেও নেওয়া যায়, আবার বিভিন্ন ধরনের সাইজেও তৈরি করে নেওয়া যায়। ডাল গরম থাকায় এভাবে কেটে নেওয়ার পর যথেষ্ট নরম মনে হলো, তাই 5 মিনিট অপেক্ষা করলাম। 5 মিনিট ঢেকে রেখেছিলাম। 5 মিনিট পর এবার টুকরাগুলো আস্তে আস্তে সরিয়ে নিচ্ছি, তাহলে কাটতে সুবিধা হয়। এবার এরকম বরফির আকারেও কেটে নেওয়া যায়, আবার ইচ্ছে করলে গোল, চারকোনা বিভিন্ন ধরনের সাইজেও কেটে নিতে পারেন। বরফি যত সময় যাবে ততই আস্তে আস্তে একদম শক্ত হয়ে যাবে। এখনও কিছুটা গরম রয়েছে, তার কারণে একটু নরম মনে হচ্ছে। আর এরকম নরম থাকা অবস্থায় কেটে নিতে পারলে সবচেয়ে ভালো হয়, বেশি শক্ত হয়ে গেলে কাটতে অসুবিধা হয়। বরফি কাটার পর পাশে যে ছোটো ছোটো টুকরাগুলো রয়েছে সেগুলো নরম থাকলে আবারও এরকম সাইজে কেটে নেওয়া যায়, আবার এমনিতেও খেয়ে নিতে পারেন। আর এগুলো যত সময় যাবে ততই দেখতে আরও কালারটা দারুণ হবে আর শক্ত হয়ে যাবে। কীরকম লাগলো জানাতে ভুলবেন না।